দেখুন ভাই দেখেন, সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতকে বানিয়ে ফেলছে আয়াতুল কুরসি। অবশ্যই ভিডিওটা দেখে যান। তো আমি বলি যে এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে। মানুষ এখন এতটাই যে নিচে নেমে গেছে যে সামান্য কিছু সাবস্ক্রাইবার এবং ভিউজ পাওয়ার জন্যে তারা অনেক কিছু ভুল করে বসেছে। তো আমি বলি ভিডিওটা দেখো এবং দেখে বলো। সমস্ত দিনী ভাইদেরকে জানাই আমার সালাম, সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাই সবাইকে একটা আমার রিকোয়েস্ট, আজকের দিনে অনেক কিছু ছোট্ট ইউটিউবার রয়েছে আমাদের মধ্যেই, তারা ইউটিউবে কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু আমাদের কোরআন ও কারিমের যে কেরাতগুলো তারা ছাড়ছে। তো অনেক কিছুদিন ধরে আমি দেখছি যে একটা ইউটিউব চ্যানেলে সে আজকে হঠাৎ করে আমার নজরে এসে যায়। তো দেখি সুরা আল আহজাবের তোমার হচ্ছে পঁয়ত্রিশ নম্বর আয়াতটাকে সে টাইটেল হিসেবে লিখছে যে অসাধারণ কণ্ঠের হচ্ছে আয়াতুল কুরসি। দেখুন তার আমি দেখাচ্ছি তার সেই ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ইসলামী ভাষ্য। তো চ্যানেলটা দেখুন কি লেখা রয়েছে।
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات.
এটা নাকি ভাই আয়াতুল কুরসি? ভাই বলেন, আপনারাই বলেন। তো ভাই এইসব ইউটিউবারদের বলি যে তোমরা যা কিছু করবে ভাবে চিনতে এবং জ্ঞান অর্জন করে এইসব কাজ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।